তো আবার চলে এসেছি KP MOTORS. আর KP MOTORS এর আজকের বাইকের স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি সেভেন থাউজেন্ড, মাত্র সাত হাজার টাকা থেকে বাইকে শুরু আছে। আর Scooty র প্রাইস কি আছে সেটা আপনারা যারা দেখেছেন ভিডিও তারা জানেন যে কি প্রাইসে Scooty পাওয়া যায়। তো ভিডিওতে প্রত্যেক ডেকে নেবো। আর মুখার্জি দা চলে এসো, হ্যাঁ অনেকদিন পর,
অনেকদিন পর Arup, thank you so much আসার জন্য, অনেকদিন পর এসছো।
অনেকদিন পর একদম। হ্যাঁ
আর আশা করি তুমি ভালো রয়েছো, আর আমার ভিউয়ার্সরা, মানে আমার ভিউয়ার্স আমার ভিউয়ার্সরাও ভালো রয়েছেন, আমিও কিন্তু খুব ভালো রয়েছি।
ভিউয়ার্সরা ভালো আছে একদম
আর সকল মুসলিম বন্ধুরা যারা দেখছেন ভিডিওটা, সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদের আগে আর হয়তো অরূপের সাথে আমার দেখা হবে না, তো ওই হ্যাঁ, আর একদমই কাছাকাছি চলে এসেছি ঈদ।
একদম। হ্যাঁ খুব একটা বেশি বাকিও নেই আর,
তো সকল বন্ধুদেরকে ঈদের শুভেচ্ছা জানাই, ভালোভাবে ঈদ একেবারে আনন্দ করে আনন্দ করুন, ধুমধাম করে একদম করুন।
ধুমধাম করে কাটান আর কি।
আমিও রয়েছি, গাড়ি কিন্তু সেফলি চালাবেন, সেফ ড্রাইভ সেফ লাইফ। আর গাড়িও কিন্তু আজকে দামে রেখেছি।
আমি বলেছি আমাদের ভিউয়ার্সদের যে আজকে সাত হাজার টাকা থেকে গাড়ি থাকবে। আজকে
হ্যাঁ, জানতে পেরেছো তুমি?
সাত হাজার টাকা থেকে গাড়ি পাওয়া যাবে তো, মানে একদম যাদের লো বাজেট, একদম লো বাজেট, তাদের জন্য গাড়ি আছে।
হ্যাঁ, সাত হাজার টাকা দামের গাড়ি রয়েছে, লো বাজেট, একদম লো বাজেট। তবে কিন্তু সাত হাজার ভেবো না যে তুমি রোডে চালাতে পারবে না, সাত হাজারেও কিন্তু তুমি এখনো দু বছর রোডে চালাতে পারবে একদম।
আচ্ছা একটা কথা বলি প্রদ্যুৎ, অনেক জায়গায় কি যে ধরো তুমি সাত হাজার বলছো, গিয়ে হলো দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, এরকম হবে না তো?
একদম না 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 না, এটা আমার এখানে এখনো অবধি সেই জিনিসটা হয়নি।
এই যে এই যে বিলাস, এটা কত দাম? এটা এটা কত দাম আছে এটা?
এটার দাম পড়বে, এটা দু হাজার বাইশের গাড়ি, একুশের লাস্ট, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা আবার পঞ্চাশ হয়ে যাবে না তো?
না, পঞ্চাশ হাজার টাকাটা, পঞ্চাশ হাজার টাকাটা রয়েছে, ওটা আটচল্লিশ হাজার টাকা পড়বে।
এরকম তো হয়, আমি দেখেছি। হ্যাঁ মানে এরকম তো হয়, মানে ভিউয়ার্স অনেক দূর থেকে ভিউয়ার্সরা আসে।
না না না, আমি আমি বলিনি যে গাড়ি যদি আমি ভুল দাম বলেও ফেলি, কম দাম, ধরুন আমি কোনো গাড়ি মনেও থাকে না যে এই গাড়িটা আমি হয়তো বলতে বলতে দশ হাজার টাকা বলে ফেলতে পারি, সেই দামটা যেটা আমি বলে থাকবো সেই দামটাই কিন্তু আপনারা পাবেন।
হুম হুম নাম্বার প্লেট দেখিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, আপনারা সার্চ করবেন, মাস ইয়ার এদিক ওদিক হতে পারে, কিন্তু যে প্রাইসটা বলবে সেই প্রাইসে কিন্তু গাড়িটা পাবে, উল্টো থেকে কম পাবে, বেশি পাবে।
একদম একদম একদম
আর যে যত দূর থেকে আসুক না কেন সেই প্রাইসটাই পাবে।
সেই প্রাইসটাই পাবে।
তো অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে এখানে।
অ্যাড্রেসটা হচ্ছে গড়িয়া ঢালাই ব্রিজ, যুবতীর্থ ক্লাব। আপনারা সব রকম ভাবে আসতে পারবেন চাইলে। আপনার মেট্রো পরিষেবা রয়েছে আমার একদম সামনেই, শহীদ ক্ষুদিরাম মেট্রো, ওয়াকিং ডিস্টেন্স তিন থেকে চার মিনিট।
শহীদ ক্ষুদিরাম রয়েছে একদম। হ্যাঁ হুম হুম
শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে আপনারা সাউথ সেকশন যে কোনো ট্রেন ধরবেন, বজবজ বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরবেন, গড়িয়া স্টেশন নামবেন, গড়িয়া স্টেশন থেকে অটো কিংবা রিক্সা ধরে একদম আমার যুবতীর্থ ক্লাব, একদম অপোজিটে যুবতীর্থ ক্লাব, যুবতীর্থ ক্লাবের সামনেই আমার দোকান।
হুম হুম একটু ঘুরিয়ে দেখি দাও, একদম অপোজিটে যুবতীর্থ ক্লাব রয়েছে একদম
তো এটা হচ্ছে ইএম বাইপাসের মধ্যেই পড়ে।
একদম।
আর আপনারা যদি মনে করেন বাসে আসবেন, বাসে করে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বাস স্টপ, এম একদম ইএম বাইপাসের উপরে দাঁড়িয়ে রয়েছে, সামনেই হাইল্যান্ড পার্ক রয়েছে, সামনেই পাটুলি রয়েছে, সামনেই সোজা চলে যাচ্ছে কামালগাজি, একদম সোজা চলে যাচ্ছে।
ইএম বাইপাসের উপরেই আমরা দাঁড়িয়ে আছি একদম একদম।
ঢালাই ব্রিজ থেকে ওয়াকিং ডিস্টেন্স তিন থেকে চার মিনিট, এক দু মিনিটে চলে আসবেন।
আর অতক্ষণও লাগবে না, মানে একটু ঠিকঠাক হাঁটলে দু মিনিটে চলে যাবে।
তো শুরু করা হোক, একদম সব রয়েছে।
তো তাহলে আজকে শুরু করা হোক নাকি? আর ফিনান্স ফেসিলিটি তো সবাই জানে যে অলরেডি আছে। আর আজকে কি ধামাকা, মানে গিফট কি দেবে আজকে?
এই এইটু এইটু এইটা সারপ্রাইজ সারপ্রাইজ থাকুক না।
যেটা লাস্টে বলি, যেটা লাস্টে বলি। তাহলে আমরা প্রথমবার
তবে বলে নি তবে বলে নি আমার এখানে কিন্তু তেলটাই দেওয়া হচ্ছে, হেলমেটটা কিন্তু দিচ্ছি না, দু লিটার।
কত তেল দিচ্ছ? কেন বাকি কিছু ফ্রি দিচ্ছ না?
বাকি বলি, তার জন্য একটা সারপ্রাইজ গিফট রয়েছে, তার জন্য একটা সারপ্রাইজ গিফট রয়েছে।
হ্যাঁ,
তেলটা দিচ্ছি, হেলমেট কিন্তু আমার, তুমি ঢুকলে দেখতে পারবে প্রচুর হেলমেট তুলে রাখা, কিন্তু আমি হেলমেটটাকে পজ করে দিয়েছি একটাই কারণে, কারণ সামনে ঈদ, তো ঈদের জন্য আমার বন্ধুদেরকে একটা আলাদা কিছু ভাবনা চিন্তা করলাম।
সেটা যারা আসবে সাসপেন্স থাক, সেটা পেয়ে যাবে আর কি।
একদম একদম।
তো তাহলে আমরা আজ বুলেট থেকে শুরু করি নাকি? বুলেট নাকি মাইলেজেবল কালেকশন থেকে শুরু করবো?
বুলেট বুলেট শুরু করবে, আসো না একটা ভালো মাইলেজ গাড়ি দেখাই।
চলো একটা মাইলেজ থেকেই শুরু করি। তো আমাদের ফার্স্ট আজকে হচ্ছে সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার অরূপ, মোটামুটি সুপার স্প্লেন্ডার তুমিও একটা চালাও, তো আমার কাছে একটা সুপার স্প্লেন্ডার আর এই মুহূর্তে দুটো রয়েছে, তো মোটামুটি কত মাইলেজ পাও?
একদম একদম, হ্যাঁ, আরামসে ফিফটি ফাইভ যদি ধরে চালানো, ফিফটি ফাইভ আরামসে পাওয়া যায়।
একদম আমার কাছে একটা ভালো সুপার স্প্লেন্ডার এই মুহূর্তে রয়েছে দুটো।
এই গাড়িটাই আমার রয়েছে, যেটা হচ্ছে সোয়ানো ইঞ্জিনের সাথেই আছে।
হ্যাঁ, এটা এটা কিন্তু বিএস থ্রি মডেল, গাড়িটা কিন্তু একটু বয়স হয়েছে, কিন্তু দামটা কিন্তু দামের কিন্তু বয়স নেই, দামটা কিন্তু সলিড দাম।
এটা হুম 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 পঁয়ত্রিশ চল্লিশ।
মানে আমি আমি দাম দামে আসছি পরে, গাড়িটা একবার দেখিয়ে দিতে পারবো তোমাকে।
গাড়িটা তো মানে আমার গাড়ির থেকেও ভালো কন্ডিশনে রয়েছে আর কি,
সত্যি গাড়িটা অনেক ভালো কন্ডিশনে এসছে গাড়িটা,
মানে একদম ওয়েল মেনটেন গাড়ি, একদম ওয়েল মেনটেন গাড়ি।
একদম দু হাজার চোদ্দ সালের গাড়ি এটা, তোমার চোদ্দ সালের দু হাজার চোদ্দ সালের গাড়ি, সত্যি খুব ভালো গাড়ি, মাত্র দাম রয়েছে তিরিশ হাজার টাকা
আমারও চোদ্দ সালেরই গাড়ি, চোদ্দ সালের গাড়ি। হুম হুম আমি পঁয়ত্রিশ, কারণ মার্কেটে দেখো এখন এই গাড়িটারই চোদ্দোর গাড়ি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিক্রি হচ্ছে আর কি আরামসে।
বিক্রি রয়েছে, আমি তিরিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি থার্টি থাউজেন্ড।
অনলি থার্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। আর চাবি লিখি লাগানো, চাবি লাগানো ইঞ্জিনের সাউন্ডটাও শুনে
আমি আমি ওটাই বলছি, যদি আমি আমি আরেকটা কথা বলি, ইম্পর্টেন্ট কথা, আমার এখানে প্রচুর গাড়ি এই মুহূর্তে রয়েছে, তবে সবকটা গাড়ির হয়তো আমার পছন্দের, আবার হয়তো আমার পছন্দের না, একদম আমি ক্লিয়ার স্ট্রেট কাট কথা বলছি, হয়তো আমার পছন্দের, আবার হয়তো কিছু গাড়ি আমার পছন্দের না, তবুও as a salesman, as a showroom owner আমার সব গাড়ি পছন্দ, আমার সব গাড়ি পছন্দ।
হুম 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 ভালো বলতে হবে, ভালো বলতে হবে,
এই যে লট, এই যে ভিডিওর যে কটা গাড়ি তোমাকে আমি দেখাবো, সব কটা গাড়ির একটা কারণে আমি ভালো বলবো, সব কটা গাড়ির ইঞ্জিনটা সলিড এসছে, মানে সলিড ইঞ্জিন নিয়ে মোটামুটি দুই তিন বছরের মধ্যে কিছু করতে লাগবে না, এরকমই গাড়ি এসছে।
সলিড। এইসব গাড়ি দু তিন বছর কেন, এখনো মানে দশ বছর চালানো যাবে,
মানে না না কিছু করতে লাগবে না, মানে কোনো খরচাই করতে লাগবে না, এক টাকার কাজ নেই, এত ভালো গ্যারেন্টি, মানে আমি এইটুকু আপনাদেরকে সিওরিটি দিতে পারি যে এত ভালো কন্ডিশনে ইঞ্জিন গুলো এসছে।
এক টাকার কাজ নেই। একদম একদম।
এরপরে দেখাবো আরো অনেক,
তো আমি আর একবার রিপিট করে দিই, এটা হচ্ছে দু হাজার চোদ্দো সুপার স্প্লেন্ডার, নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ অনলি thirty thousand, thirty thousand একদম।
আর প্রাইস অনলি তিরিশ হাজার টাকা, এটা তো আগেই বিক্রি হয়ে যাচ্ছে, তিরিশ হাজার টাকা। নেক্সট, এটা
এরপরে দেখাবো আরো একটা সুপার স্প্লেন্ডার, এটা বিএস ফোর, এটা লাস্ট মডেল, এর পরেরটাই হচ্ছে বিএস সিক্স মডেল এসছে।
এটা বিএস সিক্স এ, ও এটা বিএস ফোর এ আছে। হুম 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 হুম
বিএস ফোর, এটা লাস্ট মডেল, এটা কিন্তু ফিনান্স হবে। এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ,
ফর্টি ফাইভ মোটামুটি তাহলে চল্লিশ পার্সেন্ট যদি ডাউন করতে হয় মোটামুটি কুড়ি হাজার আঠেরো হাজার টাকা ডাউন করলে চলে আসবে।
আঠেরো হাজার টাকা ডাউন পেমেন্ট একদম।
কিন্তু তবে আমার মনে হয় এইটা নেওয়ার থেকে এটা ক্যাশ টাকায় নিয়ে নেওয়া ভালো।
আমি ওটাই বলছি যে দুটো গাড়ি আমার কাছে অপশন রয়েছে, একটা দু হাজার চোদ্দ আর একটা দু হাজার উনিশ, মানে এরপরে উনিশের পরেরটা বিএস সিক্স বেরিয়ে গেছে,
বিএস সিক্স বেরিয়ে গেছে, বাট বিএস ফোর এর থেকে কিন্তু বিএস থ্রিটার আরো বেটার, অনেক বেটার, অনেক বেটার।
আরো বেটার একদম। এবার যারা বিএস থ্রি ইউজ করেন বা বিএস ফোর ইউজ করেন তারা বেটার বলতে পারবে।
একদম। চলো প্যাশন হুম
এরপরে প্যাশন প্রো দেখাবো, দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের প্যাশন প্রো ফিনান্স হবে।
হুম হুম
এটার আমি দাম রেখেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand
forty two. তো মোটামুটি আজকে মাইলেজ গাড়ি যারা চাইছে তিরিশ হাজার থেকে তাহলে শুরু, নাকি আরো কমে আছে?
একদম। আরো রয়েছে, আরো রয়েছে মাইলেজ গাড়ি আমার কাছে, ওর থেকে কমে।
আরো কমে আছে। চলো প্যাশন প্রো, আরে জোড়া জোড়া দেখতে পাচ্ছি আজকে, এখানে জোড়া, এখানেও প্যাশন জোড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্ল্যামারও জোড়া রয়েছে।
হুম
এরপরে এটাও কিন্তু একুশ সালের গাড়ি প্যাশন প্রো, এটারও আমি দাম রেখেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two,
ফর্টি টু। আর এইসব গাড়িতে আঠারো কুড়ি ডাউন পেমেন্ট করলেও চলে আসবে, চলে আসবে।
আঠেরো কুড়ি ডাউন পেমেন্ট করলেও চলে আসবে।
চলো গ্ল্যামার হুম হুম
এরপরে গ্ল্যামার দেখাবো দু হাজার একুশ, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে। এটার আমি দাম রেখেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, Forty three.
ফর্টি থ্রি। আরে আসলে তোমাকে ধরলে তো আরো কমিয়ে দেবে তুমি এটা।
ওটাই বলছি, আপনারা ভিজিট করুন, নাম্বার তো চলছে, কল করুন, শোরুমে আসুন।
হুম একদম
দূর থেকে ফোন করে বলবেন না দাদা এই গাড়িটা কত কি দাম লাস্ট হবে, অবশ্যই গাইড করব।
একদম
তবে আসুন, গাড়ি দেখুন, গাড়ির সত্যি সবকটা গাড়ি খুব ভালো এসছে, এইটুকু আমি গ্যারেন্টি আপনাদেরকে দিতে পারি।
একদম। বাইপাস আছে, টেস্ট ড্রাইভ নিন, তারপরে নিয়ে যান।
প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভের অপশন রয়েছে আমার কাছে।
চলো next S P Shine.
Next S P one twenty five, দু হাজার একুশের এন্ড, বাইশ সালে বলতে পারেন, দু হাজার বাইশ সালের গাড়ি বলতে পারো অরূপ।
হুম হুম হুম
এটার আমি দাম রেখেছি,
বাইশের গাড়ি এসপি মোটামুটি পঁয়ষট্টি সত্তর তো বিক্রি হচ্ছে।
না আমি অততে দেবো না, আমি দেবো এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা, ফিফটি থ্রি, বাইশের গাড়ি S P one twenty five একদম সত্যি খুব ভালো।
ফিফটি থ্রি বাইশের গাড়ি S P Shine.
আমি এই যে কটা বললাম না, আমি আবারও রিপিট করছি,
না KP motors এর অ্যাকচুয়ালি সবাই জানে যে প্রাইস কম থাকে, কিন্তু এটা only fifty three, মানে কুড়ি হাজার বাইশ হাজার ডাউন করলে চলে আসবে।
একদমই only fifty three thousand দু হাজার, একদম একদম। এটা কিন্তু ডিস্ক মডেল, ড্রাম না, ড্রামের দাম অনেকটা কম, ডিস্কের দাম একটু বেশি হয়, তো এটা ডিস্ক মডেল তিপ্পান্ন হাজার টাকা দাম পড়বে না।
ডিস্ক মডেল, হ্যাঁ একদম একটু বেশি, fifty three thousand. Next H F Deluxe দুটো রয়েছে, একটা দুটো
এই যে হ্যাঁ, এটা দু হাজার বাইশ সালের গাড়ি, এটার দাম দু হাজার একুশের এন্ড গাড়ি বলতে পারো, বাইশ সালের গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
forty five thousand H F Deluxe. আর এইগুলো তেল মাইলেজ নিয়ে কিছু বলার নেই, পঁয়ষট্টি সত্তর ধরে চালালে চলে যাবে।
মানে কিচ্ছু বলার নেই অনেস্টলি, একদম একদম যারা জানেনি, এটা এটা তোমাকে দেখাবো গাড়িটা দেখো, একদম ফুল লোডেড করা গাড়িটা, মানে একদম সাজানো গাড়ি।
নেক্সট, এটা তো ফাটাফাটি কন্ডিশন এক এক হুম
এটা কিন্তু দু হাজার বাইশেরই গাড়ি, বাইশের April July April April June জুলাইয়ের গাড়ি।
হুম
এটা কিন্তু ফিনান্স হবে।
হুম
এটারও আমি দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, Forty eight thousand.
forty eight thousand. মোটামুটি যারা সুইগি, জোম্যাটো, র্যাপিডো যারা করে একটা দুটো, মানে এই লাইনটা পুরোটাই তাদের জন্য অপশন আছে।
হ্যাঁ কথা একদম।
বাট এইগুলো মাইলেজ নিয়ে কোনো কথা নেই, প্রচুর মাইলেজ পাবে গাড়িগুলো। চলো গ্ল্যামার
গ্ল্যামার, এটা বিএস থ্রি মডেল, দু হাজার চোদ্দোর গাড়ি, সরি দু হাজার পনেরোর গাড়ি, এটা দু হাজার পনেরোর গাড়ি গ্ল্যামার রয়েছে।
বিএস থ্রি, এটাও সোয়ানো ইঞ্জিনের সাথে আছে। হুম
এটার আমি দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা, এটাও থার্টি থাউজেন্ড।
থার্টি থাউজেন্ড। এগুলো সব ক্যাশ প্রাইস, Cash price.
এগুলো cash price.
চলো F Z S,
F Z S V three, এটা কিন্তু এবিএস মডেল, দেখে নাও। আমি তোমাকে দেখাতে বলবো, পিছনের টায়ারটা একটু দেখাও,
এটা ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে,
একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, সামনেরটাও কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার, এটাও কিন্তু ফিনান্স হবে। এটার আমি দাম রেখেছি বাহান্ন হাজার টাকা, ফিফটি টু, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি।
ফিফটি টু। কতর গাড়ি বললে এটা? কুড়ির লাস্টের গাড়ি, মোটামুটি সত্তর পঁচাত্তর,
আমি ওই ওই কারণেই তো KP MOTORS মাত্র বাহান্ন হাজার টাকা পেয়ে যাবে।
ফিফটি টু থাউজেন্ডে পেয়ে যাবে। আর এই মানে তুমি আজকে যে বললে এই লাইনটা পুরোটাই ইঞ্জিন কন্ডিশনে এক টাকার কাজ,
এই লাইনটা না, ইভেন আমার ভিতরেও কিছু কিছু গাড়ি রয়েছে, সেগুলো ইঞ্জিন গাড়ি, মানে দেখুন এবার বলি, আবার আপনারা ভাববেন যে পনেরো হাজার টাকা দামের গাড়িতেও হয়তো আহ যে দাদা বলবে যে ইঞ্জিনের কোনো কাজ নেই। দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিচ্ছেন, মোটামুটি ধরেই রাখুন হাজার দুয়েক টাকা আছে ফুল সার্ভিস।
একদম একদম
এখন যে কটা গাড়ি দেখালাম না, এক টাকারও পর্যন্ত গাড়ির কাজ নেই, মানে আপনি সার্ভিস না করালেও গাড়ি চলবে একদম।
এক তেল ভরবে না চালাবে। চলো নেক্সট Pulsar এ চলে আসি।
নেক্সট Pulsar ওয়ান ফিফটি দেখাবো, দু হাজার উনিশ সালের গাড়ি।
হুম হুম হুম
এটারও কিন্তু টায়ারটা দেখেছো একেবারে, এটাও ফিনান্স হবে।
ভালো, টায়ার কন্ডিশন ভালো রয়েছে। এটা তো বাইপাসের ধারে রয়েছে, গাড়িগুলো লাগানো আছে, একটু ধুলো পড়ে আছে
হ্যাঁ আমার আমার এখানে কিন্তু গাড়ি নেওয়ার সময় আমি কিন্তু একটা সার্ভিস করেই দেবো, ঠিক আছে।
একদম। একদম
এটার দাম রেখেছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, উনিশ সালের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু ফিনান্স হবে।
থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। এটাও ফিনান্স হবে তো, <laughs> মানে পনেরো হাজার টাকা ডাউন করলে চলে আসবে।
হ্যাঁ একদমই চলে আসবে।
চলো two twenty।
Two twenty B S four model, দু হাজার আঠেরোর গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে।
হুম হুম হুম
এর নতুন ব্যাটারি রয়েছে, নতুন ব্যাটারি, ইভেন এর ক্লাচ প্লেট একদম নতুন, ক্লাচ প্লেট, ক্লাচ অ্যাসেম্বলি, মানে নিয়ে চারানো পয়সার কাজ নেই, এরকমই গাড়ি। পিছনের টায়ারটা তোমাকে দেখাতে বলবো,
এটা মার্কেটে কত গাড়ি বললে এটা?
আঠেরোর গাড়ি
আঠেরো গাড়ি মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হবে।
না, আমি দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, তেতাল্লিশ, ফর্টি থ্রি থাউজেন্ড
ফর্টি ফাইভ থাউজেন্ড, ফর্টি থ্রি, তেতাল্লিশ হাজার টাকা টু টোয়েন্টি পেয়ে যাচ্ছে।
two twenty পেয়ে যাবে।
আর এইসব জোড়ায় জোড়ায় আছে দেখতে পাচ্ছি। এটা আরো একটা রয়েছে,
হ্যাঁ জোড়ায় জোড়ায় রয়েছে। এটাও রয়েছে টু টোয়েন্টি, একুশ সালের এবিএস মডেল।
এটা টায়ারের কন্ডিশন মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ এটাও এবিএস মডেল, এটাও কিন্তু ফিনান্স হবে।
হুম
এটার আমি দাম রেখেছি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি।
আটষট্টি হাজার টাকা, সিক্সটি এইট। তো মোটামুটি টু টোয়েন্টি দুটো দেখালাম, এটা ফর্টি থ্রি, এটা সিক্সটি এইট।
হ্যাঁ এরপরে দেখাবো N S Two hundred, এটাও কিন্তু এবিএস মডেল, বিএস ফোর গাড়ি, বিএস সিক্স গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে।
চলো নেক্সট N S two hundred. হুম
এটার আমি দাম রেখেছি মাত্র আটষট্টি হাজার টাকা, sixty eight.
Sixty eight sixty eight thousand. চলো নেক্সট ডমিনার ফোর হান্ড্রেড,
এরপরে Dominar four hundred A B S model,
দারুণ কন্ডিশনে আছে এটা।
দারুণ কন্ডিশনে গাড়িটা রয়েছে, বিএস ফোর গাড়ি, ফিনান্স হবে। এটার আমি দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, seventy five,
Seventy five, four hundred seventy five, two ফিফটিও পাওয়া যায় না কিন্তু,
শুধু সেভেন্টি ফাইভ। চলে চলেছেও কিন্তু অনেক কম, একুশ হাজার নইলে বাইশ হাজার কিলোমিটার চলা,
ওটা কোনো ব্যাপারই না, মানে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছে, মানে তিরিশ পঁয়ত্রিশ ডাউন করলে চলে।
একদম চলে আসবে।
চলো নেক্সট Thunderbird.
Next রয়েছে Thunderbird X three fifty X রয়েছে দু হাজার কুড়ির গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে।
হুম হুম
এটার আমি দাম রেখেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, one lakh five thousand, দু হাজার কুড়ির গাড়ি, এটাও ফিনান্স এসেই যাবে।
one lakh five thousand. এটা কত? এটা ফিনান্স হবে? এটা তো ফিনান্স এসে যাবে। চলো থ্রি ফিফটি।
এরপরে দেখাবো ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার একুশের গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে, এটাও ফিনান্স হবে, একুশ সালের গাড়ি, একুশ।
হুম একদম, এটাও ফিনান্স হবে। হুম
এটার দাম রেখেছি আমি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ, একুশ, দু হাজার একুশ, এক লাখ চল্লিশ, মোটামুটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ। এটা কত গাড়ি বলে? একুশের গাড়ি এক লাখ চল্লিশ, তিরিশ হাজার টাকা,
ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা
তিরিশ, ওয়ান লাখ থার্টি থাউজেন্ড একুশের পেয়ে যাচ্ছে থ্রি ফিফটি, আর ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে একদম।
যারা আসবে তাড়াতাড়ি আসতে হবে তো নাকি? চলো
এরপরে আরো আর একটা রয়েছে, ডাউন পেমেন্টের দামে আজকে একটা বুলেট দেবো।
আছে, চলো দেখি।
হ্যাঁ
বাইক তো আমরা দেখলাম, আরো অনেক বাইক আছে যেগুলো কম দামে গাড়ি, যেটা স্টার্টিং এ বলেছিলাম সাত হাজার দশ হাজার এরকম গাড়ি অনেক আছে।
হ্যাঁ, Scooty দেখাই।
তার আগে কিছু Scooty দেখি দিই। একদম প্রচুর Scooty স্টক রয়েছে।
তারপরে তারপরে তুমি তোমার তোমার ফ্রেন্ডের তোমার ভিউয়ার্সদের যে সমস্ত রিকোয়ারমেন্ট রয়েছে যে দামের মধ্যে, মানে ওয়েট করে রয়েছে যারা, তাদের জন্য গাড়ি দেখাই।
হুম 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 হুম
আজকে এমন একটা গাড়ি দেখাবো দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি, দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার, সতেরোর পনেরো হাজার টাকায়।
দু হাজার সতেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা, মানে আঠেরো সালে বলতে পারো। Hero ডুয়েট,
এটা এটা কি আছে তার আগে এটা দেখিয়ে দিই।
হ্যাঁ ওটাও রয়েছে
এটা সতেরোর গাড়ি, কত বললে এটা?
পনেরো হাজার টাকা।
অনলি ফিফটিন থাউজেন্ড। মানে একদম Scooty তে যারা একদম কম বাজেট তাদের জন্য আজকের একটাই গাড়ি আছে, নাকি আরো আছে?
আরো আরো একটা রয়েছে, না আরো আর নেই, আর নেই,
আচ্ছা আর নেই আজকে কম বাজেটে পনেরো হাজার টাকা একটাই গাড়ি আছে।
একটাই গাড়ি রয়েছে Scooty, Fifteen thousand.
এটা নাম্বার প্লেট দেখিয়ে দিই, only fifteen thousand. আর প্রত্যুষ থেকে ধরলে আরো কিছু করে যাবে।
আচ্ছা আসুন, চেষ্টা করবো।
চলো এনটর্ক দেখবো, বাট তার আগে এরপরে একটা গাড়িটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ তারপরে এটা দেখাবো রেজেডার দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি, এটা আমি দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা,
হুম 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 তিরিশ হাজার টাকায় সতেরোর গাড়ি, তাই তো?
সতেরোর BS four last model,
রেজের last model রয়েছে, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এনটর্ক প্রত্যেক বাড়ি থাকে, আজকেও একটা দুটো তিনটে রয়েছে।
তবে অরূপ, আমার এখানে এই মুহূর্তে Scooty কালেকশন কিন্তু অনেকটাই কম, অনেক কম। আমার কাছে Scooty থাকে, এর মধ্যে রিসেন্ট এই তুমি আসার আগের দিন থেকে দুটো তিনটে ভালো ভালো Scooty বেরিয়ে গেছে, তার পরপরই
তোমার কাছে Scooty র যা প্রাইস থাকে তো বিক্রি হয়েই যাবে।
তো এনটর্কের আরো অনেক কটা কালেকশন ছিল, প্রায় আটটা এনটর্ক ছিল, এবারও এনটর্ক রয়েছে, তিনটে আছে।
তিনটেই আছে। চলো এটা থেকে শুরু করি তাহলে।
এটা দু হাজার বাইশ সালের গাড়ি রয়েছে এনটর্ক সুপার স্কোয়াড, এটার কিন্তু ফিনান্স হবে।
হুম
এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
এটা দুর্দান্ত কন্ডিশনে আছে, only sixty five sixty five thousand.
only sixty five.
Next এটা এনটর্কটা।
নেক্সট দেখাবো আরো একটা এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, এটা ফিনান্স হবে আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম কুড়ি গাড়ি, এটাকেও ফিনান্স হবে। আটচল্লিশ মানে কুড়ি একুশ এরকম আনলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো নেক্সট এটা।
এরপরে দেখাবো এটাও কুড়ি সালের গাড়ি এনটর্ক, এটার আমি দাম রেখেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড।
হুম হুম ফোর্টি থ্রি, মানে এনটর্কের বাজেটে চল্লিশ পঁয়তাল্লিশের বাজেট যাদের আছে তাদের এনটর্ক ভালো ভালো অপশন আছে।
একদম একদমই। এবার যদি বলো যে এটা কেন এটা কেন পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ, এটা কেন তেতাল্লিশ, কারণ এটার এলইডি মডেল রয়েছে, এটা এলইডি না, ওই কারণেই আমি এটাকে একটু দাম কমিয়ে দিলাম আপনাদের।
হুম হুম একদম মেনলি নর্মালটা সেটা ঠিক আছে, তো সেটা আসলে তুমি এদিক ওদিক করে দেবে, অ্যাডজাস্ট করে দেবে।
এরপরে দেখাবো ডিও, ডিএক্স টপ মডেল, তিনটে রয়েছে।
ডিও একটা দুটো তিনটে, তিনটে রয়েছে। হ্যাঁ
ডিও দেখাবো দু হাজার কুড়ির গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা,
হুম হুম ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ বললাম, আচ্ছা ছেচল্লিশ হাজার টাকাই, okay,
Dio D X only forty six. Next এটা
Forty six thousand. দু হাজার বাইশের ডিও রয়েছে এটা, এটার দাম রেখেছি আমি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, Fifty five thousand.
হুম ফিফটি ফাইভ। আর এগুলো ফিনান্স অ্যাভেলেবেল তো আছে।
এগুলো ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
চলো নেক্সট এটা
দু হাজার আঠেরোর ডিও রয়েছে, এটাও কিন্তু ফিনান্স হবে, এটার আমি দাম রেখেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, এটাও ফিনান্স হবে সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশও ফিনান্স হবে, আনলে হয়ে যাবে একদম।
হুম থার্টি এইট থাউজেন্ড, এটাও ফিনান্স হবে তো, সাঁইত্রিশেও ফিনান্স হয়ে যাচ্ছে, মানে পনেরো আঠারো হাজার টাকা আনলে ফিনান্স হয়ে যাবে। চলো নেক্সট অ্যাক্টিভা একটা দুটো,
নেক্সট অ্যাক্টিভ একটা দুটো অ্যাক্টিভা পাচ্ছি না, অরূপ পাচ্ছি না অ্যাক্টিভা। অ্যাক্টিভা খুব মানে এমন রেয়ার গাড়ি হয়ে গেছে, ছাড়তে চাইছে না কেউ। অ্যাক্টিভা দেখাবো দু হাজার উনিশের গাড়ি, Activa one twenty five, হ্যাঁ এটাও কিন্তু ফিনান্স হবে, এটার আমি দাম রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ।
হ্যাঁ উনিশ, মানে finance available. হুম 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 থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা আবার ফিনান্স দরকার পড়বে, অনলি থার্টি ফাইভ।
ওটাই হচ্ছে ব্যাপার, মানে অনেকে আছে দাদা যাদের কম বাজেট, তারাও চায় না যে আমিও ফিনান্সে করি, আমার কাছে একটু ভালো আর একটু ভালো গাড়ি নেব, একটু আপডেট মডেল, তো সেই কারণে তারাও চেষ্টা করে যে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটা গাড়ি কিনে নেওয়া হোক।
হুম এটাও হতে পারে, হ্যাঁ
কারণ এই অ্যাক্টিভার এখন নতুন দাম এক লাখ সাত সতেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা দাম।
একদম একদম রাইট, একদম
তো সেই কারণে আমি বলবো যে উনিশ সালের গাড়ি, কুড়ি সালের গাড়ি আপনারা নিন,
একদম অনেক, মানে half one third one third কি one fourth one fourth price একদম।
একদম on four, মানে একদম অনেকটাই কম দাম মানে একদম পাবেন আপনার।
তো এটা থার্টি ফাইভ চলো নেক্সট, এটা
thirty five thousand. নেক্সট এটা দু হাজার ষোলোর গাড়ি, এটা কিন্তু আমি দাম রেখেছি অ্যাক্টিভা, এটা দাম রেখেছি আমি মাত্র পঁচিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা বলতে যাচ্ছিলাম আমি, তোমার রেট অনুযায়ী বলতে যাচ্ছিলাম বাইশ, তেইশ হাজার।
উম আচ্ছা তেইশ হাজার টাকা করো, তেইশ হাজার টাকা,
অ্যাক্টিভা হোয়াইট কালারে এটা পেয়ে যাচ্ছে অনলি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। হ্যাঁ, ম্যাস্ট্রো এটা দু হাজার উনিশের গাড়ি, এটা আমি দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা।
চলো ম্যাস্ট্রো, হুম তিরিশ হাজার টাকা, মানে উনিশের গাড়িও ফিনান্স হয়ে যাবে,
হ্যাঁ, অনেক অনেক কম একদম। এটা উনিশ সালের গাড়ি তিরিশ হাজার টাকা, এটাও কিন্তু ফিনান্স হবে, এটাও কিন্তু ফিনান্স হবে,
মানে বারো হাজার পনেরো হাজার হয়ে যাবে।
পনেরো হাজার ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
চলো নেক্সট, এটা
নেক্সট দেখাবো প্লেজার দু হাজার আঠেরোর গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে, তবে যা দাম রেখেছি যাবে না কেউ।
হুম
মোটামুটি এটার দাম রেখে রয়েছে ছাব্বিশ হাজার টাকা,
পঁচিশ হাজার বলতে যাচ্ছিলাম আমি যে প্লেজার পঁচিশ,
ওই চব্বিশ পঁচিশের মধ্যে এসে যাবে, পেয়ে যাবে
চব্বিশ পঁচিশের মধ্যে পেয়ে যাবে প্লেজার রয়েছে। এবারে যারা অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে যে আরো কম দামে গাড়ি, চলো।
একদম। এরপরে দেখাবো সিটি হান্ড্রেড, আরো কম দাম না, এটা কিন্তু একটু দামের,
হুম মানে এটা তো ভালো কন্ডিশনে রয়েছে। আর কুড়ির গাড়ি
এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, এটাও কিন্তু ফিনান্স হবে, এটা দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
thirty five thousand, কম দামি, থার্টি ফাইভ থাউজেন্ডও কম,
দু হাজার কুড়ির গাড়ি সিটি একশো দশ একদমই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস অনুযায়ী অনেকটাই কম দাম। চলো এটা thirty five. Next
next দেখাবো F Z V two version two, দু হাজার সতেরো লাস্ট মডেল, আঠেরো সালে বলতে পারো, বিএস ফোর গাড়ি, এটাও ফিনান্স হবে।
F Z version two, hmm
এটার আমি দাম রেখেছি মাত্র ছত্রিশ হাজার টাকা, thirty six thousand.
thirty six, thirty five, thirty five Gixxer.
Okay, thirty five.
এবারে এখানে এস এফ একটা দুটো আছে।
Gixxer দুটো রয়েছে। এসএফ দেখাবো দু হাজার সতেরোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা,
হুম এটার গাড়ি প্রাইস, এটা নাম্বার প্লেট দেখিয়ে দিলাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা একদম এটা হুম
সব কটা গাড়ি নাম্বার প্লেট দেখিয়ে দাও। এটা দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
Thirty three thousand
thirty. আমি যে দামটা বলছি এই দামেই কিন্তু আপনারা পাবেন, মানে সামনে আসলে যে আরো পাঁচ হাজার টাকা বাড়বে একদম।
একদম। আমি নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ।
আর দেখিয়ে দেওয়ার না, আপনি আমার গাড়ি তো আমি আমাকে স্ক্রিনশট মেরে দেখাবেন দাদা এই গাড়িটা এই দাম বলেছেন আপনি, ওই দামে কিন্তু আপনাকে দেবো।
হুম চলো নেক্সট অ্যাপাচি two B, হুম
আহ এরপরে দেখবো অ্যাপাচি আরটিআর, এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, Thirty two thousand.
thirty two. Apache রয়েছে একটাই আছে নাকি?
অ্যাপাচি এই মুহূর্তে একটাই রয়েছে, পাচ্ছি না একদমই।
বত্রিশ হাজার টাকা। চলো Pulsar আছে নাকি এটা?
Pulsar, হ্যাঁ এটাও রয়েছে।
আচ্ছা এটা বলো।
Pulsar দেখাবো এলএক্স মডেল, একশো একশো পঁয়ত্রিশ, ওয়ান থার্টি ফাইভ।
একশো পঁয়ত্রিশ। হুম হুম হুম
এটার আমি দাম রেখেছি মাত্র কুড়ি হাজার টাকা
মানে যাদের একদমও কম বাজার আছে তাদের জন্য ভালো গাড়ি আছে।
তাদের জন্য।
আচ্ছা এই যে কুড়ি হাজার টাকার গাড়িগুলো আছে, দশ হাজার টাকার গাড়ি বা যাই হোক, এগুলো সব পেপার আছে তো?
এরপরে একটা একদমই প্রত্যেকটা গাড়ির এখানে পেপার রয়েছে। আমার এখানে আমি বলি, আহ আমার যে কটা গাড়ি এখানে দেখছেন, হয়তো পঞ্চাশ ষাটটা গাড়ি রয়েছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমার নতুন শোরুম থেকে নিয়ে আসা গাড়ি, মানে সেই শোরুমে এক্সচেঞ্জ হয় আর আমার কাছে আসে।
একদম
আমার এখানে সবই শোরুমের গাড়ি আর সবই ফার্স্ট মালিকের গাড়ি, কমপ্লিট পেপারস। আপনারা নিজেরাও জানেন যে কমপ্লিট পেপারস না থাকলে কিন্তু ফিনান্সও হয় না যে নতুন গাড়ি কিনছে।
একদম একদম। হুম
কারণ তার তারও যদি সিভিল ডাউন থাকে তাহলে কিন্তু তারও কিন্তু ফিনান্স হয় না।
এই গাড়ি একদম ঠিক, একদম
তো ওই কারণে আমার এখানেও কিন্তু সেই একই সুবিধাটাই, মানে সেই গাড়ি আমার এখানেও আসে।
একদম।
একটা Pulsar স্কিপ করে গেলাম, দু হাজার ষোলো সালের Pulsar, এটা কিন্তু সত্যি খুব ভালো গাড়ি রয়েছে।
চলো নেক্সট Pulsar. হুম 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 ষোলোর গাড়ি, বাট ওয়েল মেনটেন গাড়ি একদম।
এটার আমি দাম রেখেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ষোলোর গাড়ি ছাব্বিশ হাজার টাকা।
সত্যি খুব ভালো গাড়ি, এই গাড়িটা খুব ভালো এসছে।
প্রত্যেকটার নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি,
ষোলো Pulsar ওয়ান ফিফটি এত ভালো কন্ডিশনে পাওয়া যায় না, ভালো Pulsar এসছে।
হয় না, অনলি Twenty six thousand.
হ্যাঁ, টোয়েন্টি সিক্স সিক্স থাউজেন্ড।
চলো এবার আরো অনেক কিছু স্টকে আছে, সেগুলো একবার দেখিয়ে দিই। এবারে যেটা ডাউন পেমেন্টের টাকায় হচ্ছে বুলেট।
হ্যাঁ, ডাউন পেমেন্টের টাকা বুলেট, সেটা দেখাবো।
আচ্ছা, তা হুম হুম
এবার দেখাবো একটা অ্যাচিভার দু হাজার সতেরো লাস্ট, আঠেরো সালের গাড়ি, বিএস ফোর গাড়ি, কুড়ি হাজার টাকা দাম রেখেছি।
হুম হুম অ্যাচিভার অনলি কুড়ি হাজার টাকা,
এটার যা ইঞ্জিন কন্ডিশন রয়েছে না, তুমি এই অ্যাচিভারের দু হাজার উনিশের গাড়ির সাথে এর কম্পেয়ার করতে পারো, এত ভালো কন্ডিশনে রয়েছে।
কম্পেয়ার করা যাবে। এই যাবে অ্যাচিভার, ইউনিকর্ন, এগুলো ইঞ্জিন খারাপ করা খুব মুশকিল আর কি।
মানে ওটাই বলছি যে কুড়ি হাজার টাকা ভাবছেন যে দাদা কুড়ি হাজার টাকা দামের গাড়ি হয়তো প্রবলেম হতে পারে, না একদমই না, সুপার কন্ডিশনে রয়েছে গাড়িটা, মানে ইঞ্জিনটা।
হ্যাঁ সেটাই। চলো নেক্সট ডাউন পেমেন্টের দামে বুলেট।
নেক্সট দেখাবো, হ্যাঁ থ্রি ফিফটি থান্ডারবার্ড রয়েছে, এটা দু হাজার বারোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার।
হুম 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 পঁয়ত্রিশ, হ্যাঁ আমি বলতেই ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ চল্লিশ এরকমই হবে আর কি।
এটা দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আমি ইনস্ট্যান্ট আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র তেত্রিশ হাজার টাকা।
থার্টি থ্রি,
ওকে না, এটা লাস্ট পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
বত্রিশে আরো এক হাজার টাকা কমে গেল, বত্রিশ হাজার টাকা। আচ্ছা গাড়ি এক সেলফ এক সেলফ স্টার্ট হবে তো,
আমি আমি ওটাই বলছি, নতুন একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ। দেখে দেখিয়ে দাও, অ্যালয় করা কিন্তু দুটো দুটো অ্যালয় গাড়ি,
অ্যালয় করাই আছে, মানে যাদের একটুখানি শখ আছে তাদের শখে মেটানোর জন্য গাড়ি একদম।
একদম শখ মেটানোর জন্য বেস্ট অপশন। বুলেট যাদের শখ, সকলেরই ড্রিম যে আমি একটা বুলেট নেবো বুলেট নেবো, তাদের জন্য এই অপশনটা রয়েছে
হুম হুম একদম। থার্টি টু না thirty three, thirty two thousand, C T hundred.
thirty two thousand. এরপরে দেখাবো যাদের বাজেটটা কম, এবার তাদের গাড়ি দেখাই।
হুম হুম
এটা এটা কিন্তু মানে স্পোক রিং ভাবছো যে সিএফ নেই, এর কিন্তু এখনো তিন বছর সিএফ রয়েছে, দু হাজার আঠাশ সাল অব্দি সিএফ রয়েছে এটা একদম।
বাহ, মানে বারো বছরের গাড়ি আর কি, একদম
এটার দাম রেখে রেখেছি আমি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা একদম। মানে সব একদম, মানে যাদের কি বলবো একদম কম বাজেট আছে দশ থেকে কুড়ি হাজার টাকা, তাদের জন্য মুখার্জিদা ভেবেছে অনলি ফিফটিন থাউজেন্ড।
একদম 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 তাদের জন্য। এরপরেরটা Etc যেটা দেখাবো, এটাও কিন্তু ফিফটিন থাউজেন্ড এর মধ্যেই আসবে, এটাও পনেরো হাজার টাকার মধ্যে আসবে।
হুম এটা পনেরো হাজার টাকার মধ্যে চলে আসবে, অনলি ফিফটিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডিসকভার, তাই তো?
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ এক্সিডি রয়েছে।
না এক্স সিডি রয়েছে। হ্যাঁ নেক্সট।
নেক্সট দেখাবো ডিসকভার একশো দশ, একশো সিসির গাড়ি, এটা হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড।
হুম হ্যাঁ
আমি দেখাতে মানে ওই যে ওগুলো
একটু মানে এখানে গোডাউনের মধ্যে থাকে, একটু ধুলোমালি পড়ে আছে, বাট যখন দেওয়া হবে একদম সার্ভিস পলিশ করে দেওয়া হবে।
একদম পরিষ্কার করেই দেবো।
চলো নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি আমি, only fifteen thousand.
এটারও দাম কিন্তু পনেরো হাজার টাকাই পড়বে একদম, Only fifteen. এটা বারো সালের গাড়ি।
Pulsar টা
Pulsar দু হাজার চোদ্দোর গাড়ি, এটার কিন্তু দাম পড়বে ষোলো হাজার টাকা।
হুম পনেরো হাজার, ষোলো হাজার, চোদ্দো হাজার, কি হচ্ছে আজকে?
না আমি ওই জিনিসটা অরূপের সাথে করবো না, আহ এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, Only sixteen thousand.
কত? Only sixteen thousand. চলো Scooty কি আছে?
এগুলোকে এগুলোকে দেখাবো না, আছে সবই, ওগুলোকে দেখাবো না।
আচ্ছা, এই সাত হাজার টাকার গাড়ি কোথায় গেল?
আসো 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 আসো।
আরো আছে। চলো এবার যেটা সাসপেন্স ছিল সেটা হচ্ছে সাত হাজার টাকার গাড়ি, সেটা হচ্ছে একটা সিডি ডন Hero.
সিডি ডন, এটা কিন্তু সিএফ রয়েছে এখনো দু বছর, রোডে চালাতে পারবেন, যারা ভ্যানে ইউজ করতে চাইছেন তারাও করতে পারবেন। কিন্তু গাড়িটা সাত হাজার টাকা দেওয়ার মানে দেওয়ার কারণ হচ্ছে এর কিন্তু ভাইজার, এগুলো যদি আপনি হাজার খানিক টাকা যদি খরচা করে রেডি করতে পারেন, মোটামুটি ইন্স্যুরেন্স আপডেট, পলিউশনও আপডেটেড।
হুম ভাইসে হুম পলিউশন আপডেট
আমি ওটাই তোমাকে বলছি, এর ইন্স্যুরেন্স পলিউশন সবই আপডেট।
কি বলছি,
মানে সাতাশ সাল, মানে এখন চলছে দু হাজার পঁচিশ, ছাব্বিশ সাতাশ সাল অব্দি দু বছর আপনি সারা ওয়েস্ট বেঙ্গল, সারা রাজ্য ঘুরতে পারবেন।
পঁচিশ, বিশাল ব্যাপার না।
মানে
এইটা এগুলো নিয়ে যারা এই সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, তাদের জন্য এটা আছে Only seven thousand.
ওটাই বলছি, হ্যাঁ, মাত্র দাম রয়েছে সাত হাজার টাকা, Only seven thousand.
তো চলো আজকে তাহলে এটাই সবচেয়ে কম বাজারের গাড়ি রইলো। তো মোটামুটি তাহলে ভিডিওটা শেষ করি, ভিউয়ারদের জন্য কিছু
এখানেই শেষ করো। আর সত্যি অরূপ, অনেক thank you তোমাকে। আর আশা করি পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর ফোন নাম্বার তো রয়েছে, ফোনে ফোন করুন। চেষ্টা করব যে যা দাম বলেছি তার থেকেও কিছুটা কমানোর, কমবে এটাই চাইবো, বাড়বে তো না।
বেড়ে যাবে না কমে যাবে? হুম হুম
পেপারসের দিক দিয়ে চোখ বন্ধ করে নিয়ে চলে যান, চোখ বন্ধ করে, কারণ আমার এখানে পেপার ছাড়া, দেখুন আমিও কারোর থেকে টাকা দিয়ে কিনছি গাড়ি, তো আমিও চাইবো যে পেপার আমি কমপ্লিট, কমপ্লিট পেপার, একদম একদম।
একদম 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 হ্যাঁ। আর সব থেকে বড় কথা দেখো, মান সম্মান মানে তোমার শোরুমের রেপুটেশন নষ্ট হবে।
কারণ অনেক অনেক ছোট অনেক ছোট থেকে বিজনেস শুরু করেছি, মানে অনেকটা দূর যেতে চাইছি, তো সেই কারণে চাইছি যে একদম এটা হচ্ছে ব্যাপার।
হুম যেতে হবে আর কি, হুম রেপুটেশন বিল্ড আপ করতে হবে। হুম
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আসুন, দামটাও যদি কম পান অবশ্যই আসুন, আশা করব দামটা কমেই পেয়েছেন।
হুম
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুদেরকে ঈদের শুভেচ্ছা রইল।
আর সবাই আসবেন।
সবাই আসবেন, টাটা।